দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, রাজনীতির মাঠে যেসব জরিপগুলো হচ্ছে সেই জরিপগুলো নিয়ে অনেক মতপার্থক্য রয়েছে, অনেক কথাবার্তা হচ্ছে। এগুলো নিয়ে অনেকেই অনেক পজিটিভ মন্তব্য করছেন, অনেকেই নেগেটিভ মন্তব্য করছেন। সাংবাদিক masud kamal তিনটি ব্যাপারে জরিপ করেছেন, যেই তিনটি ব্যাপারে জরিপে তিন রকম ফলাফল এসেছে। তিনি একটি জরিপ করেছেন এই মুহূর্তে নির্বাচন হলে কে ভোট পাবে। এছাড়াও আরেকটি জরিপ করেছেন বাংলাদেশে এখন প্রত্যন্ত অঞ্চলে সবথেকে বেশি চাঁদাবাজি হচ্ছে, এই চাঁদাবাজিগুলো কে করছেন এবং বাংলাদেশে কবে নাগাদ নির্বাচন হওয়া উচিত এবং ইউনূস সরকার সেটা কবে নাগাদ নির্বাচন দিবেন, এ নিয়েও একটি জরিপ করেছেন তিনি। তবে এই জরিপগুলোতে বিভিন্নভাবে বিভিন্ন দলের নাম উঠে এসেছে। তবে সর্বপ্রথম ভোটের যে জরিপটি উনি করেছেন সেখানে তিনি বলেছেন যে এই মুহূর্তে ভোট হলে আপনি কোন দলকে ভোট দিবেন। সেখানে তিনি আওয়ামী লীগকে রেখেছেন, বিএনপিকে রেখেছেন, জামাতকে রেখেছেন এবং গণ অভ্যুত্থানকারী ছাত্রদের একটি দল রেখেছেন। এখানে মোটা মোট ছিয়ানব্বই হাজার দর্শক ভোট দিয়েছে, যেখানে সাতান্ন পার্সেন্ট ভোট পেয়েছে আওয়ামী লীগ, বিএনপি পেয়েছে আঠারো পার্সেন্ট, জামাত পেয়েছে বিশ পার্সেন্ট এবং ছাত্রদের যে দলটি হওয়ার কথা তারা পেয়েছেন পাঁচ পার্সেন্ট ভোট। তবে এখানে একটা প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগ কি আদৌ নির্বাচনে আসতে পারবেন? এটা প্রশ্ন থাকলো আপনাদের কাছে। আর যদি না আসতে পারে তাহলে আওয়ামী লীগের ভোটগুলো কারা পাবে, আপনাদের মন্তব্য জানাবেন। এছাড়া তিনি আরেকটি জরিপ করেছেন যে নির্বাচন কবে হবে, কবে হওয়া উচিত, এসব নিয়ে কথা হচ্ছে, আপনার মতামত দিন, নির্বাচন কবে হওয়া উচিত। তো উনি এখানে অপশন দিয়েছেন এক বছরের মধ্যে, এক থেকে দুই বছরের মধ্যে, দুই থেকে তিন বছরের মধ্যে এবং তিন থেকে চার বছরের মধ্যে। তো অধিকাংশ মানুষই চাচ্ছেন যে এক বছরের মধ্যে যেন নির্বাচন হয়। এখানে সিক্সটি পার্সেন্ট মানুষ ভোট দিয়েছেন এক বছরের মধ্যে নির্বাচন যেন হয়। কারণ এক বছরের মধ্যে নির্বাচন হওয়ার এই একটা কারণ রয়েছে। কারণ হচ্ছে ইউনূস সরকার প্রতিনিয়তই ফেল করছেন, তাদের উপদেষ্টারা প্রতিনিয়তই ফেল করছেন, তাদের কথাবার্তা কাজের কোনো মিল নেই। এছাড়াও নিত্যপণ্যের যে দাম, আইন শৃঙ্খলা বাহিনী কোনো কিছুই তারা নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণ করতে পারছেন না। আর মূলত এজন্যই চাচ্ছেন মানুষ যে এক বছরের মধ্যে যেন নির্বাচন হয়ে যায়। এছাড়াও রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রতিনিয়তই কিন্তু বলা হচ্ছে যে যত দ্রুত সম্ভব সংস্কার শেষ করে নির্বাচন দিতে। আর একটি নির্বাচিত সরকার থাকলে আসলে সব সমস্যার সমাধানই হওয়া সম্ভব, যদি তারা মনে করেন। সর্বশেষ তিনি যে জরিপটি করেছেন এটি একটি অদ্ভুত জরিপ বলা যেতে পারে, কারণ এই কাজগুলো এখন প্রতিনিয়তই ঘটছে। তিনি তার জরিপে বলেছেন যে দেশের প্রত্যন্ত অঞ্চলে ব্যাপক চাঁদাবাজির অভিযোগ দেখা যাচ্ছে। বলা হচ্ছে চাঁদাবাজি আগের মতোই আছে, কেবল হাত বদল হয়েছে। কারা এই সব অপকর্মে জড়িত?
কথাটা কিন্তু উনি সত্যি বলেছেন, কারণ চাঁদাবাজি আগে আওয়ামী লীগ সরকার থাকতে যেমন হতো এখনও ঠিক তেমনই হচ্ছে, শুধু হাত বদল হয়েছে। তো এখানে প্রায় সত্তর হাজার দর্শক ভোট দিয়েছে, যেখানে বিএনপি ও তাদের সমর্থকরা এই চাঁদাবাজির সাথে জড়িত। শতকরা আটাত্তর পার্সেন্ট মানুষ ভোট দিয়েছেন সেখানে, এবং আওয়ামী লীগ ছয় পার্সেন্ট, জামাতের কথা বলা হয়েছে বারো পার্সেন্ট, আর মন্তব্য নেই চার পার্সেন্ট মানুষের। তবে বিএনপি যে এইসব কাজ করছে ইতিমধ্যে কিন্তু আমরা অনেকগুলো খবরই পেয়েছি। এই কাজগুলো কিন্তু বিএনপির জনপ্রিয়তা কিন্তু একবারেই তলানির দিকে নিয়ে যাচ্ছে ডে বাই ডে। এখন নির্বাচন হলে কোন দল এগিয়ে যাবে, এরকম অনেকগুলো জরিপ দেখেছি, কোথাও জামাত এগিয়ে, কোথাও বিএনপি এগিয়ে, কোথাও আওয়ামী লীগ এগিয়ে। তবে এখন নির্ধারণ করবে জনগণ, যে জনগণ কাকে চায়, এবং ভোটের মাধ্যমে সেটা প্রমাণিত হবে। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।